হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? এখানে আমি লাল আলু আর সজনে ডাঁটা নিয়েছি, পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়েছি। পোস্ত দিয়ে লাল আলু সজনে ডাঁটা চচ্চড়ি করব, আপনারা দেখতে থাকুন। এবার ওভেনে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবারে ওর মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরাটা গরম হয়ে গেছে, হয়ে যেতে আমি ওই মশলাটা দিয়ে দিলাম, পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা। ভালো করে ওইটার মধ্যে আবার সেদ্ধ করা লাল আলু সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। নিয়ে এর মধ্যে একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে স্বাদ মতো নুন দেব আর সামান্য একটু হলুদ দেব। দেখুন, এই সামান্য নুন দেব স্বাদ মতো। আপনাদের যদি চ্যানেলটি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। এই সামান্য হলুদও দিয়ে দিলাম, বেশি হলুদ দেবো না, এটা হালকা হলুদই দিতে হয়। হুম দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দিয়ে তার মধ্যে সামান্য একটু জল দেব, দিয়ে ঢেকে দেব। এই যে দিয়ে ঢেকে দেব। ইউটিউবে Sabitar Rannaghor চ্যানেলটি আছে, আপনারা ওইখানেও একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। ঢাকনা এতক্ষণে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে নেব। দেখুন জলটাও মজে গেছে, ওটাও হয়ে যাবে। এটা খেতে হেভি টেস্ট হয়, আপনারা এইভাবে রান্না করে দেখবেন, খেতে ভালো লাগবে। এবার একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, দেখেছেন? এক থালা ভাত খাওয়া যাবে গরম।